আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাই বিসমিল্লাহ মেটাল ওয়ার্কসের পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা অনেকে আমাকে বলে থাকেন ইউটিউব কিংবা ফেসবুকে আপনারা এমন ভিয়েতনামি গেট অনেক দেখেছেন, কিন্তু ভিয়েতনামি গেটের মধ্যে কোথাও পকেট গেট দেখেননি। আমরা কি এই ভিয়েতনামি গেটের মধ্যে পকেট গেট তৈরি করতে পারবো কিনা? আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় এবং আমাদের কাজের দক্ষতার মাধ্যমে এই ভিয়েতনামি গেটের মধ্যে আমরা পকেট গেট তৈরি করেছি। এই গেটটির খোলার পদ্ধতি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আমি এই গেটটি খুলে আপনাদের দেখাচ্ছি। প্রথমে পকেট গেটটি দেখাই। দর্শক বন্ধুরা, এই যে এখানে রয়েছে পকেট গেট। এই পকেট গেট দিয়ে কিন্তু মানুষ সবসময় আসা যাওয়া করবে। গেটটি প্রথমে স্লাইডিং হয়ে একটি পাল্লা আরেকটি পাল্লার ভিতরে ঢুকে যাবে। দর্শক বন্ধুরা, আপনারা খেয়াল করবেন সম্পূর্ণ গেটটি আমি একটি মাত্র আঙ্গুল দিয়ে কিন্তু খুলে ফেলবো। এই যে দেখুন, একটি মাত্র আঙ্গুল দিয়ে আমি সম্পূর্ণ গেটটি খুলবো। দর্শক বন্ধুরা, এখন কিন্তু এই জায়গা দিয়ে অনায়াসে একটি বাইক ঢোকানো সম্ভব। কিন্তু শুধু বাইক ঢুকলেই তো হবে না, বাড়ির ভেতর তো গাড়িও থাকবে। কিন্তু এতটুকু জায়গা দিয়ে তো কোনোভাবেই গাড়ি ঢোকানো সম্ভব নয়। তাই গেটের এই দুটি অংশ খুলতে হবে। এই দুটি অংশ খোলা কি সম্ভব? হ্যাঁ সম্ভব। আমি খুলে আপনাদের দেখাচ্ছি। এই যে উপর আমরা সিটকারি ব্যবহার করেছি, শুধু সিটকারিটি আমি যদি খুলে দিই তাহলেই সম্পূর্ণ গেটটি কিন্তু অনায়াসে খোলা যাবে। এই দেখুন, আমি একটি মাত্র আঙ্গুল দিয়ে গেটের ডান অংশটি খুলে ফেললাম। এবার বাম অংশটি খুলছি। ওই যে উপরে আমরা সিটকারি ব্যবহার করেছি, সিটকারিটি শুধু খুলে দিলে কিন্তু হয়ে যাবে। এই দেখুন, আমি গেটের বাম অংশটি কিন্তু অনায়াসে খুলে ফেললাম। একটি মাত্র আঙ্গুল দিয়ে সম্পূর্ণ গেটটি কিন্তু আমি খুলে ফেললাম। এখন কিন্তু এই জায়গা দিয়ে অনায়াসে একটি গাড়ি ঢোকানো সম্ভব। দর্শক বন্ধুরা, এই গেটটির পাশে ছিল তেরো ফুট। তেরো ফুটের বিশাল বড় একটি গেট দেখুন কত ছোট হয়ে গেল। এখন কিন্তু এই গেটটির ফলে বাড়ির ভেতর কিংবা বাহিরে কোথাও কোনো জায়গা নষ্ট হবে না। দর্শক বন্ধুরা, আপনারা এমন অত্যাধুনিক গেট তৈরি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, আমি আবার এই গেটটি লাগিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, এই গেটটি আমরা এতটাই চমৎকারভাবে তৈরি করেছি যে একটি বাচ্চা শিশু অনায়াসে এই গেটটি লাগাতে পারবে, আবার এই গেটটি খুলতে পারবে। এই যে উপরে সিটকারিটি আমরা আবার লাগিয়ে দিচ্ছি। এখন কিন্তু অনায়াসে একটি মানুষ খুলতে পারবে।
এই যে দেখতে পেলেন দর্শক বন্ধুরা, খুবই চমৎকারভাবে কিন্তু আমরা গেটটি আবার লাগিয়ে দিয়েছি। দর্শক বন্ধুরা, এই গেটটি কিন্তু ইনশাল্লাহ একশো বছর নষ্ট হবে না। তার কারণ হচ্ছে এই গেটটি আমরা তৈরি করেছি লোহার মোটা প্লেটের উপর কম্পিউটারাইজ লেজার কাটিং এর মাধ্যমে। এই প্লেটটি হচ্ছে জাহাজের প্লেট, অর্থাৎ জাহাজ তৈরিতে যে প্লেট ব্যবহার হয়ে থাকে আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটটি তৈরি করেছি। জাহাজের প্লেট হচ্ছে সব থেকে ভালো কোয়ালিটির প্লেট। দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন একটি জাহাজ বছরের পর বছর, যুগের পর যুগ পানিতে ভেসে বেড়ায়, তবুও কিন্তু কিছুই হয় না। আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটটি তৈরি করছি, যার জন্য ইনশাল্লাহ এই গেটটি একশো বছরের কিছু হবে না। তাছাড়া দর্শক বন্ধুরা, এটি হচ্ছে এই গেটের পাল্লার ফ্রেম। এই যে এটি হচ্ছে পাল্লার ফ্রেম। এখানে আমরা ব্যবহার করেছি তিন ইঞ্চি বাই দেড় ইঞ্চি গ্যালমানাইজ বক্স। বক্সগুলো গ্যালমানাইজ হওয়াতে কখনোই জং আসবে না, যার ফলে গেটটি নষ্ট হবে না। আর এই গেটটিতে যদি আমরা এম এস বক্স ব্যবহার করতাম, কিছু বছর পরে কিন্তু গেটটিতে জং চলে আসতো এবং গেটটি কিন্তু নষ্ট হয়ে যেত। তাই আপনারা যাদের থেকে এই গেটটি তৈরি করবেন না কেন, আপনারা নিশ্চিত হয়ে নেবেন এই বক্সগুলো যেন গ্যালমানাইজ হয়ে থাকে। আর এই যে চমৎকার যে রংটি দেখতে পাচ্ছেন, আপনারা তো জানেন দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আমাদের গেটগুলো সম্পূর্ণ স্প্রে মেশিনের সাহায্যে রং করে থাকি। স্প্রে মেশিনের সাহায্যে রং করলে কিন্তু গেটটা দেখতে এতটা সুন্দর দেখা যায়, এতটা চমৎকার দেখা যায়। যদি আমরা ব্রাশের সাহায্যে রং করতাম, রংটা কিন্তু এতটা নিখুঁত দেখা যেত না, এতটা সুন্দর দেখা যেত না। তাই আপনারা যাদের থেকে এই গেটগুলো পারচেস করবেন না কেন, আপনারা নিশ্চিত হয়ে নেবেন এই গেটগুলো যেন তারা অবশ্যই স্প্রে মেশিনের সাহায্যে রং করে থাকে। দর্শক বন্ধুরা, এই গেটের যে চমৎকার যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি আমরা তৈরি করেছি ছয় মিলি মোটা মানে প্লেটের ওপর। ছয় মিলি কতটা মোটা? আপনার হাতে থাকা যে স্মার্টফোনটি রয়েছে সেই স্মার্টফোনটি অনেকটাই ছয় মিলি মোটা। তো বুঝতেই পারছেন কতটা মোটা এই প্লেটটি। এই প্লেটে যদি কেউ গুলিও করে, গুলি কিন্তু কোনোভাবেই ঢুকতে পারবে না, গুলি কিন্তু বাড়ি খেয়ে বাইরে চলে যাবে। তো বুঝতেই পারছেন কতটা শক্তপোক্ত ও মজবুত এই গেটটি। দর্শক বন্ধুরা, এই গেটটি তৈরি করতে আমাদের সম্মানিত কাস্টমারের প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকা প্রতি স্কোয়ার ফুটে এমন একটি গেট তৈরি করেছেন, যেই গেটটি ইনশাল্লাহ সকলেরই নজর কাড়বে। এই গেটটি যদি আপনার নজর কেড়ে থাকে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো করে দেবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।